হ্যালো গাইস, একটা গুরুত্বপূর্ণ মেসেজ, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আপনারা তো জানেন যে 4 তারিখের পর আপনারা আর S.I.R এর এনুমেরেশন ফর্ম জমা দিতে পারবেন না এবং সেটার খসড়া বের হবে 9 তারিখে। সেই 9 তারিখে যদি আপনাদের নাম কোনো মতো বাদ পড়ে যায়, আপনি জেনুইন আছেন তবুও যদি বাদ পড়ে যায়, সেটা নামের ভুলের জন্য হোক বা অন্য কোনো কারণের জন্য হোক বা বাই মিস্টেকের জন্য হোক, যদি আপনাদের নাম বাতিল হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, সেই জিনিসটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুগণ, যদি আপনাদের নাম রিজেক্ট করা হয় তাহলে সর্বপ্রথম আপনারা ERO অর্থাৎ ইলেকট্রক রেজিস্ট্রেশন অফিস, যেটা আপনাদের ব্লকে রয়েছে, সেই অফিসে গিয়ে আপনারা তৎক্ষণিক দেখা করবেন এবং সেখানেই আবেদন করে দিবেন যে আপনাদের নামটা বাতিল করা হয়েছে। কি কারণের জন্য আপনার নামটা বাতিল করা হয়েছে সেই কারণটাও ERO অফিসের যে চিফ রয়েছে তিনি আপনাকে বুঝিয়ে দিবেন। এবং যদি সেখানেও আপনাদের কাজটা না হয় তাহলে বন্ধুরা আপনাদেরকে DEO অফিসে যেতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসে, সেখানে আপনাদের কাজটা হয়ে যাবে। যদি সেখানেও না হয় তাহলে আপনাদের লাস্ট পর্যায়ে রয়েছে WB election office, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ইলেকশন অফিসে। সেখানেও যদি আপনাদের কাজ না হয় তাহলে ভেবে নেবেন যে আপনাদের আর কাজ হবে না, আপনারা সত্যিকারের রিজেক্ট হয়ে গেছেন।